আজকে আমরা পড়ব কুষাণ সমাজ এবং সংস্কৃতি সম্পর্কে। ভারতের ইতিহাস মানে প্রাচীন ভারতের ইতিহাসে Maurya যুগের পরবর্তীকালে যে বিদেশি আক্রমণগুলো হচ্ছে, হ্যাঁ, তারই মধ্যে কুষাণরা ছিল অন্যতম এবং তারা ভারতে যে সংস্কৃতিটি তৈরি করেছিল, যে সমাজ তাদের দ্বারা গড়ে উঠেছিল, সে সমাজ সম্পর্কে আমরা আজকে জানব। তো এই কুষাণরা আমরা জানি যে মধ্য এশিয়ার একটি যাযাবর জাতি ছিল এরা। মধ্য এশিয়ার যাযাবর ইউচি জাতির একটি শাখা ছিল কুষাণরা, যারা ভারতে এসেছিল। সমকালীন একটি গ্রন্থ অঙ্গবিজ্জাই, যে গ্রন্থের নাম অঙ্গবিজ্জাই, এই গ্রন্থে বলা হচ্ছে তাদের মিলক্ষ বা স্লেচ্ছ বলা হচ্ছে বা বৈদেশিক বলে উল্লেখ করা হচ্ছে তাদের। আর তারা বৈদেশিকই ছিল, মানে বিদেশ থেকে তারা এসেছিল, সুতরাং তারা বৈদেশিকই ছিল। তাহলে কুষাণরা বাইরে থেকে ভারতে এসেছিল। বেশ, এখন এই কুষাণরা ছিল আক্রমণকারী এবং কুষাণরা কি ছিল? যোদ্ধা শ্রেণী, বা তখনকার দিনে যেহেতু যোদ্ধা শ্রেণীকে ক্ষত্রিয় বলে উল্লেখ করা হতো, তাই কুষাণদেরও ক্ষত্রিয় বলেই বিবেচনা করা হয়। আচ্ছা, ভারতের যারা আইন প্রণেতা ছিল তৎকালীন সময়কালে, সমাজ সম্পর্কে লিখত ভারতের যে সমস্ত মানুষ, যেমন মনু। মনু বলছেন যে বিদেশিরা যে আসছে তার জন্য মনু মানে মনু নিজে খুব চিন্তিত। মনু মানে যে মনুস্মৃতি লিখেছিল, হ্যাঁ, তিনি খুব চিন্তিত, শঙ্কিত, কারণ সেই বিপর্যয়ের সুযোগ নিয়ে শূদ্ররা জেগে উঠবে, সুযোগ গ্রহণ করবে এবং ব্রাহ্মণ ও ক্ষত্রিয়ের মর্যাদা হ্রাস পাবে। তাহলে মনু যে ছিলেন, মনুস্মৃতি রচনা করেছিলেন, মনুস্মৃতি আমি এর আগেও বলেছি বারবার, এবং ইতিহাস পড়তে গিয়ে আমরা সবসময় সত্যকে নিয়ে চলতে হবে আমাদের। সেক্ষেত্রে মনুর যে বক্তব্য, মনু যে মনুস্মৃতি লিখেছিলেন, সেখানে তার শূদ্রদের সম্পর্কে এখানেও তার সংশয় জাগছে যে শূদ্ররা জেগে উঠবে, এ তিনি চান না। হ্যাঁ, এখন সুযোগ গ্রহণ করবে, তাতে কি ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়দের মর্যাদা হ্রাস পাবে, এই শঙ্কা বা আশঙ্কা প্রকাশ করছে মনু, মনুস্মৃতি। হ্যাঁ, মনুস্মৃতি গ্রন্থটি মানে আমাদের ভারতের ইতিহাসের ক্ষেত্রে মনুস্মৃতি গ্রন্থটি শোষণের গ্রন্থ, যে মনুস্মৃতিকে বাবা সাহেব আম্বেদকর মনুস্মৃতি দহন দিবস বা মনুস্মৃতি পুড়িয়ে ফেলেছিলেন। আচ্ছা, মনু ছিলেন শূদ্রের প্রতি বৈরিতাপূর্ণ। আবার মনুই বলছে যে ব্রাহ্মণ শূদ্রকে অপমান করলে ব্রাহ্মণ শাস্তির যোগ্য। তিনি বলছেন আবার যে ব্রাহ্মণ যদি শূদ্রকে অপমান করে তাহলে ব্রাহ্মণও কিন্তু শাস্তির যোগ্য, কিন্তু শূদ্ররা সমাজের মূল স্রোতে আসুক তা তিনি চান না, সমাজ মানে শূদ্ররা সমাজে অধিকার ফিরে পাক তা তিনি চাননি। আচ্ছা আচ্ছা কুষাণদের দ্বারা শূদ্ররা কি সুযোগ পেল? এখন কুষাণ হচ্ছে কি বিদেশি শাসক। এখন এই বিদেশিরা যখন যখন এসেছে তখন তখন কিন্তু ভারতের সামাজিক সাংস্কৃতিক ইতিহাসে নতুন কিছু লক্ষ্য করছি আমরা। এখন কুষাণরা কি চেয়েছিল? কুষাণরা আসার পরে যে সুযোগটা ঘটলো সেটা হলো কুষাণরা সনাতন ব্রাহ্মণ্য ধর্মের সমর্থন কিন্তু করলো না, তারা সনাতন ব্রাহ্মণ্য ধর্ম ধর্মকে অ্যাকসেপ্ট করলো না, তারা গ্রহণ করলো বৌদ্ধ এবং শৈব ধর্ম। হ্যাঁ, মজার বিষয় যে তারা কিন্তু সনাতন যে ব্রাহ্মণ্য ধর্ম ভারতে সেটাকে ডিঙিয়ে এসে তারা গ্রহণ করলো শৈব এবং বৌদ্ধ ধর্ম। ইন ডিটেলসে আলোচনা করছি বিষয়টি, মানে কুষাণ যুগের সামাজিক সাংস্কৃতিক ইতিহাস থেকে আমরা দেখছিলাম বিভিন্ন পরীক্ষাগুলোতে ইউপিএসসি এবং ডাব্লিউবিসিএস এর মতন পরীক্ষায় ডেসক্রিপটিভ কোশ্চেনে কুষাণের সমাজ এবং সংস্কৃতির ইতিহাস আসছে, কারণ কুষাণ যুগের সমাজ সংস্কৃতির ইতিহাস একটি গুরুত্বপূর্ণ এবং এবং অনেক তথ্য আছে এখানে খুব গুরুত্বপূর্ণ, এবং এ একটি মানে সামাজিক ইতিহাসের মোটামুটি একটি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এই সময়কালে, যেহেতু তারা বিদেশি ভারতবর্ষে এসেছে। কুষাণ সমাজে সম্পদশালী মানুষ যারা ছিল বা সুবিধাভোগী যারা ছিল তারা অর্থনৈতিক দিক থেকে দুর্বল। আচ্ছা হ্যাঁ, দুটি দুটি শ্রেণী ছিল, এক হচ্ছে সুবিধাভোগী শ্রেণী আর সম্পদশালী যারা, যাদের হাতে প্রচুর সম্পদ ছিল, আর দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক দিক থেকে দুর্বল। দুটি শ্রেণীর আবির্ভাব দেখা যাচ্ছিল। এটা বরাবর সমাজে প্রথম থেকেই দেখা যায় যে এক শ্রেণীর হাতে প্রচুর অর্থ, এক শ্রেণী একদম না খেয়ে অনাহারে ক্লিষ্ট হয়ে জীবনযাপন করছে। অর্থনৈতিক উন্নতির নিদর্শন হলো কনিষ্কের আমলে স্বর্ণমুদ্রা। স্বর্ণমুদ্রা যেহেতু কনিষ্ক প্রচলন করেছিলেন, তাই ধরে নেওয়া যায় যে অর্থনৈতিক উন্নতি তখন হয়েছিল। Rome ভারত বাণিজ্যের কারণে Rome থেকে প্রচুর পরিমাণে সোনার আমদানি ভারতে হয়েছিল, Rome ভারত বাণিজ্যকে কেন্দ্র করে। বেশ, উত্তর পশ্চিম ভারতের আচ্ছা উত্তর ভারতের শ্রেষ্ঠ নগর ছিল মথুরা। এই সময় নগর মানে যে বাণিজ্যিক কেন্দ্রগুলো, যে শহরগুলো গড়ে উঠছে নগর কেন্দ্রিক, যেমন ভৃগুকচ্ছ, তাম্রলিপ্ত বন্দর, এগুলো তখন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। শিল্প পরিচালনার জন্য গিল্ড গঠন হচ্ছে। গিল্ড মানে বণিকদের সংঘ, তাদের সেখানে আইন শৃঙ্খলা ছিল, তাদের বণিকদের ব্যবস্থাগুলো কি থাকবে, এই সমস্তগুলোকে বলা হচ্ছে যে শিল্প পরিচালনার জন্য যে গিল্ড বা সংঘ। আফগানিস্তানের আটকের কাছে অরার কাছে দ্বিতীয় কনিষ্কের একটি কূপ খননের নিদর্শন পাওয়া যায়। কূপ খনন মানে কি, সেখানে জলকে ধরে রাখার জন্য সেই কূপ খনন করা হয়েছিল। সেটি কোন জায়গায়? আফগানিস্তানে করা হয়েছিল। তাহলে এটাও বোঝা যাচ্ছে যে তারা কিন্তু কূপ খননের ওপরও জোর দিয়েছিল, যেখানে কূপ খনন করে জল মজুত রেখে কৃষিকাজে ব্যবহার করা হতো। দাসফত নামে ব্যক্তি এই কূপ খননের কাজ করেছিল। বারদেসানুসের লেখ থেকে জানা যায় যে কুষাণ যে অর্থ সম্পদ মানে ধনী অভিজাতদের হাতে ছিল এবং তারা উচ্ছৃঙ্খল প্রকৃতির মানুষ ছিল বেশিরভাগটাই। আচ্ছা, কুষাণদের যে সময় বারদেসানুস বলে যে লেখটি পাওয়া গেছে সেখান থেকে উল্লেখ আছে যে কুষাণদের যারা অর্থ মানে ধনী মানুষ ছিল তাদের হাতে কিন্তু প্রচুর সম্পদ ছিল, তারা ছিল অভিজাত এবং অভিজাত সঙ্গে সঙ্গে তারা উচ্ছৃঙ্খল হতো, মানে তারা অপব্যয় করতো খুব, মানে তাদের যে সম্পদ ছিল তার বৃহৎ পরিমাণ অর্থ তারা উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করতো এবং ব্যয় করে ফেলতো। এই কথা আমরা জানতে পারছি কুষাণ যুগের ইতিহাস থেকে। কুষাণরা তাদের স্ত্রীদের রক্ষিতা মনে করতো কুষাণরা। আচ্ছা, তাই যখন তারা অন্যান্য দাস দাসীদের সঙ্গে মিশত, মানে তাদের স্ত্রীরা মিশত, তখনও কিন্তু কুষাণরা কিছু মনে করত না। বেশ, এই গেল একটি গুরুত্বপূর্ণ বিষয়। সভ্যতা, বিজ্ঞান ও প্রযুক্তি উপভোগ করত সমাজের উচ্চ শ্রেণীর মানুষরা, এটা বরাবরই হয়ে আসছে। সভ্যতা, বিজ্ঞান এবং প্রযুক্তি যে উপভোগ, সেটা করে আসছে সমাজের উচ্চ শ্রেণীর মানুষরা। কুষাণদের বিশাল ভূখণ্ডে কিন্তু অবাধ চলাচল এবং বাণিজ্যের সুবিধা ছিল। সেখানে দেশগত ও জাতিগত বিচ্ছিন্নতা থাকার কুপ্রভাব পড়েনি খুব একটি। এখন বিষয় হচ্ছে কি, কুষাণদের বিশাল ভূখণ্ডে তারা রাজত্ব করতো ঠিক কথা, কিন্তু তারা যেহেতু বিদেশি ছিল, তারা চেষ্টা করত সমস্ত ধর্মকে একসঙ্গে নিয়ে চলার এবং সমস্ত জাতিতে যারা বিভক্ত সেই সমস্ত জাতিকেও নিয়ে চলার চেষ্টা করতো। সুতরাং জাতিগত যে পার্থক্য, সে পার্থক্য খুব একটা প্রভাব পড়ে নেই। এখন আমরা দেখব একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, জাতিগত ইতিহাস, জাতির ইতিহাস পড়তে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে সমাজে যাদের নিম্ন বলে দেগে দেওয়া হয়েছে, তথাকথিত নিম্ন বলে, তাদের যেমন মানে মানুষের প্রাচীন যুগের ইতিহাস পড়তে গিয়ে আমরা দেখতে পাচ্ছি তখন তো কোনো জাতির ছিল না। আজকে প্রাচীন প্রস্তর যুগের মানুষের মধ্যে কি কোনো জাতি ছিল? ছিল না। হ্যাঁ, কিন্তু সমস্ত কিছুই হচ্ছে মানুষের তৈরি। হুম, তো এখন দু রকম বিষয়, এক হচ্ছে শূদ্ররা পদদলিত হয়েছিল, দ্বিতীয় হচ্ছে নারীদেরও কোনো অধিকার সেভাবে ছিল না, তারাও পদদলিত, মানে তারাও হচ্ছে এক ধরনের শূদ্র পর্যায়ে পড়ে নারীরা, তাদের ইতিহাস জানবো। আচ্ছা, প্রাচীন উপাদান, মনুস্মৃতি, যাজ্ঞবল্ক্য এবং মহাভারত থেকে দেখব কি বলছে। আচ্ছা, প্রথমে মানে মনু এবং মহাভারতের মধ্যে দ্বিমত দেখা যাচ্ছে। আচ্ছা, মনু দুই দশমিক আচ্ছা একশো পঁয়তাল্লিশ, মনু বলছে যে পিতার তুলনায় মাতা হচ্ছে সহস্র গুণ সম্মানী, এক জায়গায় বলছেন। মহাভারতে একই কথা বলা হচ্ছে যে মাতার মহত্ব হ্যাঁ দশজন পিতার চেয়ে বেশি। মনু আবার অন্য জায়গায় বলছেন যে নারী প্রথম জীবনে পিতার, যৌবনে স্বামীর, বার্ধক্যে পুত্রের নিয়ন্ত্রণে থাকবে, অর্থাৎ স্বাধীনতা লাভের অধিকার নারীর ছিল না। মহাভারত একই কথা উল্লেখ করছে, এই কথাটি মহাভারতে ইন্ডিকেট করছে। সুতরাং দেখা যাচ্ছে যে নারীদের অধিকারও কিন্তু শূদ্রের মতনই ছিল, কারণ তাদের স্বাধীনতা ছিল না। আচ্ছা, মহাভারতের শান্তি পর্ব, মহাভারতের শান্তি পর্বে ভীষ্মর কণ্ঠ থেকে বেরিয়ে এলো যে নারীর প্রতি পুরুষের স্নেহ মমতা থাকা যথোচিত নয়, শুধু তাই নয়, নারী অবিশ্বাসের যোগ্য। মহাভারতে এমন উল্লেখ আছে। আচ্ছা, মনু বলছেন স্ত্রী যদি কটু কথা বলেন তবে তাকে মুহূর্তে ত্যাগ করা যেতে পারে। এই সমস্ত বিধানগুলি কিন্তু আমাদের প্রাচীন যে শাস্ত্র বা লয়ের বই, সেইগুলোতে উল্লেখ রয়েছে। বেশ, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে প্রাচীন ভারতের ইতিহাসে বিশেষ করে কুষাণ সময়কালে নারীদের অবস্থা কেমন ছিল সেটা এখানে এখানে বোঝা যাচ্ছে। অতএব মনুস্মৃতি ও মহাভারত থেকে জানা যাচ্ছে যে স্ত্রী জাতিদের স্বাধীনতা ছিল না। এখন ভাষা এবং সাহিত্য সম্পর্কে জানবো যে ভারতের সংস্কৃত ভাষার চলন তো বহু পুরাতন যুগ থেকে, ঋগ্বৈদিক সময়কালের সময়কাল থেকেই। কনিষ্ক বৌদ্ধ ছিলেন এবং বাসুদেব ছিলেন শৈব, দুজন শাসক। কনিষ্ক ছিলেন বৌদ্ধ, বাসুদেব ছিলেন শৈব, দুজনেই ভাষার উপর গুরুত্ব আরোপ করেছিল। সংস্কৃত সাহিত্যের বৌদ্ধ পণ্ডিত, বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত ছিলেন অশ্বঘোষ। আচ্ছা, কাশ্মীরে চতুর্থ বৌদ্ধ সঙ্গীত হয়েছিল আমরা জানি, কনিষ্কের সময় হয়েছিল কাশ্মীরে সেটি। বিভাষা শাস্ত্র রচনা করেন এখানে, বিভাষা শাস্ত্র রচনা করেন কে? অশ্বঘোষ। হিউয়েনসাং বলছেন যে বৌদ্ধ ধর্মের চারটি মূল জ্যোতিষ্ক যদি থেকে থাকে তার মধ্যে একজন হলেন এই অশ্বঘোষ। এখন অশ্বঘোষকে কেন জ্যোতিষ্ক বলছে? অশ্বঘোষ বেশ কয়েকটি বই হ্যাঁ লিখেছেন তখন। আচ্ছা, বুদ্ধচরিত, যেটি বুদ্ধের জীবন অবলম্বনে অশ্বঘোষ লিখেছিলেন। দ্বিতীয় বইটি হচ্ছে যে সুন্দরানন্দ, যেটি বুদ্ধের গাতি ভাই নন্দ এবং স্ত্রী সুন্দরীর জীবন নিয়ে লেখা হয়েছে। এই বইটি হচ্ছে শান্তির প্রতীক। তৃতীয় হচ্ছে মহাযান শ্রাদ্ধোৎপাদ বইটি। চতুর্থ যে বইটি তিনি লিখেছেন তা হলো বজ্রসূচি। এই বজ্রসূচি বইটির ইম্পর্টেন্স গুরুত্বপূর্ণ, এটি বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, কারণ তখনকার সময়কালে যে জাতিভেদের উপর আক্রমণ, জাতিভেদ ব্যবস্থা বিরুদ্ধে যে আক্রমণ গড়ে উঠছে সেটা হচ্ছে বজ্রসূচি বইয়ে কিন্তু তার উল্লেখ রয়েছে। তার পরবর্তী বই হচ্ছে যে গণ্ডী স্তোত্র গাথা। মধ্য এশিয়ার তুরফানে যে বইটি পাওয়া গেছে সারিপুত্র প্রকরণ, মধ্য এশিয়ার তুরফানে যে বইটি পাওয়া যাচ্ছে সেটি হলো সারিপুত্র প্রকরণ, সংস্কৃতের প্রথম নাটক। আচ্ছা, মদগলায়ন ও এর নায়ক হচ্ছেন, মানে এই যে বইটি সংস্কৃত যে বইটি প্রথম নাটক সারিপুত্র প্রকরণ, সেই বইটি কি সম্পর্কে লেখা হয়েছে তা হলো মৌদগলায়ন এবং এর নায়ক সারিপুত্রের বৌদ্ধ ধর্ম গ্রহণের কাহিনী। মানে মৌদগলায়ন এবং সেই যে নাটকের নায়ক যে সারিপুত্র প্রকরণ, তারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করছে, সেই সম্পর্কে এই বইটি লেখা হয়েছে। আচ্ছা, এখানে আরও যে দুটি নাটক, তা হলো প্রথম নাটকটি সেটি বুদ্ধি এবং কীর্তি সম্পর্কে বর্ণনা আছে। এখন এই নাটকগুলি, প্রথম যে নাটকটি পাওয়া গেছে বুদ্ধি এবং কীর্তি সম্পর্কে, এবং শেষ যে নাটকটি সেটি কৌতুক নাটক সম্পর্কে জানা গেছে। তাহলে কুষাণ সময়কালের যে নাটক পাওয়া যাচ্ছে অশ্বঘোষের লেখা, হুম তার মধ্যে শেষ নাটক কৌতুক, তার মানে বোঝা যাচ্ছে যে তখন কিন্তু কৌতুক বা হাসি ঠাট্টার মতন লিখিত উপাদানও পাওয়া গেছে, তবে এর অ্যাকিউরেট উপাদানগুলো পাওয়া যায়নি, বিভিন্ন পরবর্তীকালে লেখকদের মাধ্যমে জানা যায় এগুলি। অশোকের কিছুটা পরবর্তীকালের তক্ষশিলার অধিবাসী কুমারলাথ রচনা করেন সূত্রালঙ্কার ও বা কল্প কল্পনা মণ্ডটিকা, মধ্য এশিয়ায় এটি পাওয়া গেছে। সৌতান্ত্রিক বৌদ্ধ গোষ্ঠীর লোক ছিলেন এরা। কুমারলাথ, কুমারলাথ যে ছিলেন তিনি ছিলেন সৌতান্ত্রিক বৌদ্ধ গোষ্ঠীর লোক। হিউয়েন এর থেকে হিউয়েন সাং এই কুমারলাথকে বলছেন দ্বিতীয় জ্যোতিষ্ক। হ্যাঁ, মানে তৎকালীন সময়কালে দ্বিতীয় জ্যোতিষ্ক বলছেন এই কুমারলাথকে। কে বলছেন? হিউয়েন সাং। বেশ, এখন আমরা জানবো নাগার্জুন সম্পর্কে। নাগার্জুন ভীষণ ইম্পর্টেন্ট বিষয়, তখনকার সময় লেখকদের মধ্যে নাগার্জুন খুব গুরুত্বপূর্ণ। হিউয়েন সাং একেও কিন্তু বলেছেন একজন উজ্জ্বল জ্যোতিষ্কের মধ্যে তিনি একজন। এই নাগার্জুন রচনা করেছেন মাধ্যমিক দর্শন বা শূন্যবাদের প্রবর্তক করেছেন তিনি, মাধ্যমিক দর্শন বা শূন্যবাদের প্রবর্তক। বিশিষ্ট বৌদ্ধ দার্শনিক ছিলেন এই নাগার্জুন, বৌদ্ধ দার্শনিক। আচ্ছা, তিনি যে বই লিখেছিলেন তা হলো মধ্যমক শাস্ত্র বা মধ্যমক কারিকা, এটি সংস্কৃত ভাষায় লেখা। মধ্যমক শাস্ত্র বা মধ্যমক কারিকা সংস্কৃত ভাষায় লেখা। মহাপ্রজ্ঞা পারমিতা হলো তার দ্বিতীয় বই, নাগার্জুনের দ্বিতীয় বই মহাপ্রজ্ঞা পারমিতা, এটি চৈনিক অনুবাদে পাওয়া যায়। আচ্ছা, মাধ্যমিক মতবাদে বলা হচ্ছে যে সংসার ও নির্বাণ দুটি ধারণার মধ্যে কোনো লক্ষণীয় পার্থক্য নেই। মানে তিনি এখানে বলতে চাইছেন যে সংসার এবং নির্বাণ, নির্বাণ লাভ করেছিলেন গৌতম বুদ্ধ, তিনি এখানে বলতে চাইছেন যে সংসার এবং নির্বাণের মধ্যে খুব একটা পার্থক্য নেই, দুটোই একই তার মতে। খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীর আর্যদেব চতুর্শতিকা নামে গ্রন্থ লেখেন। কি? আর্যদেব, আর্যদেব যিনি, তিনি লিখলেন চতুর্শতিকা নামে গ্রন্থ। ব্রাহ্মণ্য আচারের কঠোর সমালোচনা করলেন। দেখেন, মানে এখানে এই ট্র্যাডিশনটা বুঝতে হবে যে একটা ক্রোনোলজিক্যালি যে চলছে, ধারাবাহিক একটা বিবর্তন পরিবর্তন চলছে, সেটা হলো যে বৈদিক যে ব্রাহ্মণ্য ধর্ম তার বিরুদ্ধে প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলো গড়ে উঠলো। এখন সেই প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলোকে আঁকড়ে ধরে যে সমস্ত লেখকরা উঠে আসছে তারা কিন্তু সেই পোড় খাওয়া জাতিভেদ ব্যবস্থা এবং যে পুরাতন ধারণা তার বিরুদ্ধে কথা বলছে তাদের লেখার মধ্য দিয়ে। ব্রাহ্মণ আচারের বিরুদ্ধে কঠোর সমালোচনা করছেন আর্যদেব তার চতুর্শতিকা নামক গ্রন্থে। বোঝা গেল? নাট্যতত্ত্ব ও কাব্যতত্ত্ব গ্রন্থ রচনা করে নাট্যশাস্ত্র, এর রচয়িতা হলেন ভরত। পরবর্তী লেখক ভরতের রচনা হচ্ছে নাট্যশাস্ত্র। বেশ, এত দূর গেল। Maurya যুগের সাহিত্যে অসাধারণ ব্যক্তিত্ব হচ্ছে Maurya উত্তর যুগে, সরি Maurya উত্তর যুগে মানে মৌর্যের পরবর্তী যুগের সাহিত্যে অসাধারণ ব্যক্তিত্ব হলো ভাস।
অশ্বঘোষের প্রাচীন ভারতের যে নাট্যশিল্পের যে তিনি ভিত্তি রচনা করেছিলেন অশ্বঘোষ, তার বিকশিত করতে শুরু করে তাকে ভাস। তিনি এই ভাস তেরোটি নাটক লিখেছিলেন, তেরোটি নাটক লিখেছিলেন এবং বেশিরভাগ নাটক রামায়ণ ও মহাভারতকে অবলম্বনে রচিত হয়েছিল। নাটকগুলি ছিল কি, কিছু নাটকের নাম এখানে দেখব। কার লেখা? ভাসের লেখা। ভাসের লেখা কিছু নাটক ঘটোৎকচ, দূতবাক্য, উরুভঙ্গ, প্রতিমা নাটক, অভিষেক নাটক এবং চারুদত্ত। এই নাটকগুলি হলো ভাসের রচনা। আর কিছুটা বাকি আছে। এখন দেখবো চিকিৎসা ব্যবস্থায় কি উন্নতি হয়েছিল, চিকিৎসা ব্যবস্থায় কি পরিবর্তন এসেছিল। চরক নামে যে চিকিৎসকের কথা জানা যাচ্ছে তিনি ছিলেন কনিষ্কের চিকিৎসক। কুষাণ সম্রাট কনিষ্কের চিকিৎসকের নাম হচ্ছে চরক। তিনি চরক সংহিতা গ্রন্থ রেখেছিলেন এবং সেখানে আট ধরনের রোগের আলোচনা করা হয়েছে। আচ্ছা, অপর গ্রন্থ হচ্ছে সুশ্রুত সংহিতা, যেখানে অস্ত্রোপচার সম্পর্কে উল্লেখ করা হয়েছে। তাহলে কনিষ্কের চরক সংহিতাতে আট ধরনের রোগের বিষয় আলোচনা করা হয়েছে এবং সুশ্রুত সংহিতাতে অস্ত্রোপচার সংক্রান্ত বিষয় আলোচনা করা হয়েছে। মুদ্রা এবং সাংস্কৃতিক বৈচিত্র্য যদি একটু দেখে নিই আমরা, তাহলে বলছে ভীমকদ্ফিস ও বাসুদেব দুজন কুষাণ শাসক যারা শৈব ধর্ম গ্রহণ করেছিল। বেশ, কুষাণ মুদ্রার শিবের নানা রকম উপস্থাপন দেখা যায়। তাহলে কুষাণ মুদ্রায় ভারতীয় কোন দেবতার উপস্থিতি দেখা যায় তা হলো শিব। ভীমকদ্ফিসের মুদ্রায় ষাঁড়ের সম্মুখে শিব দণ্ডায়মান রয়েছেন। হুবিস্কের একটি তাম্রমুদ্রায় গণেশ শব্দটি পাওয়া যায়। প্রথম কনিষ্কের স্বর্ণ তাম্রমুদ্রায় বুদ্ধের মূর্তি পাওয়া গেছে, খুব ইম্পর্টেন্ট। তাহলে বুদ্ধের মূর্তি পাওয়া গেছে কুষাণ যুগের কোন সম্রাটের মুদ্রাতে, তা হলো প্রথম কনিষ্কের। কুজুল কদফিস ও হুবিস্কের তাম্রমুদ্রায় গ্রিক দেবতা হেরাক্লেসের মূর্তি দেখা যায়। তাহলে গ্রিকদের দেবতা, তাহলে খুব ইম্পর্টেন্ট যে প্রাচীন ভারতের ইতিহাসের কোন শাসকের, কোন বৈদেশিক শাসকের মুদ্রাতে গ্রিক দেবতার প্রতিচ্ছবি দেখা যায় তা হলো হেরাক্লেস, এবং কুজুল কদফিস ও হুবিস্কের তাম্রমুদ্রায় সেটা দেখা যায়। কনিষ্কের স্বর্ণমুদ্রায় আচ্ছা সেলিনের মানে গ্রিক দেবতা, গ্রিক চন্দ্র দেবতা ছিল সেলিন, এর মূর্তি দেখা যায়। গ্রিক দেবতা হেফায়েস্টাসের মূর্তিও দেখা যায়। তাহলে গ্রিক দেবতাদের খুব বিস্তারিতভাবে না জানলেও হবে যে গ্রিক দেবতাদের যে প্রতিচ্ছবি ব্যবহার, যে ছবি ব্যবহার, সেটা আমরা দেখতে পাচ্ছি কিসে? কনিষ্কের মানে সময়কালে, কুষাণ যুগের সময়কালে। কনিষ্কের তাম্রমুদ্রা ও হুবিষ্কের স্বর্ণমুদ্রাতে পারসিকদের সূর্য দেবতা মিহিরের ছবি দেখা যাচ্ছে। তাহলে পারসিক দেবতাদেরও কিন্তু উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। পারসিক দেবতা মাওয়ের উপস্থিতিও সেখানে লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি যে কনিষ্ক, হুবিষ্ক এবং বাসুদেবের স্বর্ণমুদ্রায় হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি দেবী মূর্তি অরদক্ষকে দেখা যায়, অরদক্ষ দেবী মূর্তি অরদক্ষ দেখা যায়, মানে দেবী মূর্তিরও উল্লেখ রয়েছে। তাহলে কুষাণদের সময়কালে যে মুদ্রা ব্যবহার হতো সেখানে ভারতীয়, পারসিক, গ্রিক দেবতা, হ্যাঁ, এই সমস্তগুলোর ছবি কিন্তু দেখা যেত। সুতরাং কুষাণরা ছিল উদার প্রকৃতির এবং গ্রিক, পারসিক, ভারতীয় দেবতার উপস্থিতি থেকে তার প্রমাণ আমরা পাচ্ছি। ধর্মীয় ক্ষেত্রে কুষাণরা উদার ছিল বলেই বিভিন্ন দেবদেবীদের কিন্তু মুদ্রা স্থান তারা দিয়েছেন। বেশ, এই গেল, এতটা পর্যন্ত ছিল কুষাণ যুগের। এর পরবর্তী ইতিহাসে আমরা পড়ব যে কুষাণ সময়কালে শিল্প কেমন ছিল, যেমন গান গান্ধর গন্ধর শিল্প গড়ে উঠছে, এই শিল্পগুলোকে তখন আমরা আলোচনা করব। তাহলে মোটের উপর যে বিষয়গুলি আমি আমরা বুঝতে পারলাম যে বা আলোচনা করলাম, তা হচ্ছে কুষাণরা বিদেশ থেকে এসেছিল, Maurya সাম্রাজ্যের পরবর্তীকালে কুষাণ সাম্রাজ্য গড়ে ওঠে ভারতের ইতিহাসে, যেটি ছিল একটি বৃহৎ সাম্রাজ্য। তারা মধ্য এশিয়া থেকে আসে, তারা ভারতীয় সংস্কৃতির সঙ্গে অনেকটা অ্যাডজাস্ট করে নেয় এবং ভারতীয় সংস্কৃতিকে তারা অ্যাকসেপ্ট করে। বৌদ্ধ ধর্মকে তারা বেশি প্রাধান্য দিয়েছিল, শৈব ধর্মকে তারা বেশি গুরুত্ব দিয়েছিল। তুলনামূলকভাবে তারা ব্রাহ্মণ্য ধর্মকে তারা ব্রাহ্মণ্য ধর্ম যে সনাতন ব্রাহ্মণ্য ধর্ম, সেই ধর্মকে তারা গ্রহণ করেনি। হ্যাঁ, তারা শৈব এবং বৌদ্ধ ধর্মের দিকে এগিয়ে গিয়েছিল, তারা গ্রহণ করেছিল। এবং প্রাচীন যুগের সামাজিক সামাজিক ইতিহাস পড়তে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে তখন কিন্তু শূদ্রদের যে যে অবস্থা ভালো ছিল না। তার সঙ্গে সঙ্গে নারীদের ইতিহাস যদি দেখতে যাচ্ছি তাহলে তাদেরও খুব একটা পরিস্থিতি ভালো ছিল না, তারাও স্বাধীনতা উপভোগ করতো না। তো এই ছিল কুষাণ যুগের সামাজিক সাংস্কৃতিক ইতিহাস। পরবর্তী বিষয়ে আমরা পড়ব বললাম যে এই কুষাণ সময়কালেরই ভাস্কর্য এবং শিল্পের ইতিহাস। তাহলে আজ তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই।